330 কোটি রুপির প্রস্তাব। শুধু হ্যাঁ বললেই প্রতি বছর প্রায় 38 কোটি রুপি ঢুকত ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু না বলে দিয়েছেন তিনি। ব্যক্তিটি বিরাট কোহলি। পিউমা প্রস্তাব দিয়েছিল কোহলির সাথে আরও 8 বছরের চুক্তি বাড়াতে। কোহলির আগ্রহ অন্য ব্র্যান্ডের প্রচারণার চেয়ে নিজের ব্র্যান্ড তৈরিতে। আগের চুক্তিটি হয়েছিল 2017 সালে। 8 বছরের জন্য সেবার জার্মান স্পোর্টস ব্র্যান্ড পিউমা দিয়েছিল 110 কোটি রুপি। 8 বছরের ব্যবধানে 3 গুণ অর্থ বাড়িয়েও ধরে রাখতে পারেনি ভারতের সর্বকালের সেরা ক্রিকেটার ব্র্যান্ডকে। শুধু ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকেই যার বার্ষিক আয় 200 কোটি রুপি, খেলার আয় যোগ করলে ছাড়ায় 225 কোটি। পিউমার সঙ্গে চুক্তি না বাড়িয়ে কি করতে চান কোহলি? নতুন স্পোর্টস ব্র্যান্ড অ্যাগিলিটাসকে নিয়ে ভারতের বাজার ধরতে চান, করবেন বিনিয়োগ, সঙ্গে নিজের ওয়ান এইট ব্র্যান্ডকেও করতে চান তার অংশীদার। পিউমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর থাকতেই পরিচয় অভিষেক গাঙ্গুলির সাথে। ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ার ব্যবস্থাপনা পরিচালক ছিলেন তিনি। এখন নিজেই খুলেছেন অ্যাগিলিটাস। যে প্রতিষ্ঠানের মালিকানার সঙ্গে নিজের ওয়ান এইট ব্র্যান্ডকেও ফ্যাশন ব্র্যান্ডের সাথে স্পোর্টস ব্র্যান্ডের রূপ দিতে চান কোহলি। ওয়ান এইট ব্র্যান্ডের আয়ত্তে।